মানে একটা সংসার সাজানোর জন্য, সংসারে রান্না বান্না করার জন্য যা যা লাগে। তো নানু শেখতাছে, নাতনি বলে হাসতাছে। বিকেল আইলে আবার নাম্বার রেখে দেবো না। হুম, কয়টা ছটা লাগে মাঝারি পদের ফাটি বানাইতে? উফ, আমার মিশারি অ্যাট লাস্ট কি করছে, মাটি নিয়ে আসছে।
ওই ভিজা না দে,
তা দেখেন খড়খড়া মাটি নিয়ে আসছে।
ভিজা না দে,
এই বোকা ছেলে, এই খড়খড়া মাটি দিয়ে কি হাঁড়ি পাতিল বানানো যায়?
পানিটা ভিজাবা।
এগুলা বলতাছে ভিজাইতাম, ভিজাইলে এগুলা উনবো, তারপর এগুলা দিয়ে পাতিলা বানাইবো। এটা কি সম্ভব?
হুম।
ভিজা মাটি না
এই যে এই যে এই যে এই চুলা যে বানাইছে, এগুলো কি এরকম মাটি ছিল মিশারি?
ইয়াস।
ও, আমি তো দেখি নাই। কত কষ্ট করে আমার ছেলেটাই কত দূর থেকে গিয়ে উলু মাটি নিয়ে আসছে, তাও এই যে খড়খড়া সাহা মাটি নিয়ে আসছে।
পানি দে, ভিজা নাই গা? হ্যাঁ রে, ভিজা নাই,
ভিজা মাটি নাই বাবা, উলু মাটি তো ভিজা থাকে।
সেই মাটি বুঝছি
আমি অত বুঝছি উলুর ওঠাইল মাটি বুঝি, ওগুলো তো সুন্দর নরম ভিজা থাকে।
নরম ভিজা, তাই হ্যাঁ মনে হয় ভিজা দেখে আনই নিয়ে আছে।
আর ভিজাই নাই
উলুর থোপার মধ্যে আরেক নাম্বার
তুমি এই শক্ত মাটি আনতে এত দূরে গেছো কে? আমাদের বাড়িতে কি মাটি নাই? আমরা কি শূন্য বাস করি?
কইতে আনছে তেলিগা
সাইকেল নিয়ে গেছে মাটি আনতে, তার মানে বোঝান কত দূর থেকে আনছে।
হইছে
হায় রে কি কষ্ট।
আরে নির্গাছি দেই দাও তুই বলে যাবে কাটিতে দিতেছে। আর না না না, এই মানে ওই যে ভিজা মাটি আছে,
আর শক্ত হয়ে গেছে।
তুমি ভিজা জানলা না কে?
বার নাই ভিজা।
তুমি জানো কেমন এটা যে উলুর থুম্বা দিদি যায় বুঝছে। এই যে মামা, মামা কই?
বাবু
তাই আমু ডাকো, ক আমু।
বাবু
আমু আমু না ডাকলে হুমাইলে তো না। ওই যে মামাই।
কি কালো?
আচ্ছা রায়া।
নানু নানু এনে বসাও, এনে বসাও। মামা।
ওই যে মামারে দেখবো,
দেখেন সামনে রয়েছে জ্বলন্ত আগুন, সাথে রয়েছে সরিষার তেল, তার মানে কি? আবার রয়েছে নানুর হাত,
ওই দেখে বাস,
তার মানে কি? মিশারি কি করা হচ্ছে?
ছেঁকা
বাবুকে ছেঁকা হচ্ছে, পেটটা শুধু কামড়ায়, মুসরা মুসরি করে, এজন্য আগুন দিয়ে নানু নাতনির পেট ছেঁকে দিচ্ছে।
ওই যে কেমন আসে আজকে। আগে ছোটবেলা হাঁস পারছে না তো,
তো নানু শেখতাছে, নাতনি বলে হাসতাছে। আরো ছোট থাকতে যখন শেখতো তখন কান্না করতো, তখন তো বুঝতো না, এখন বোঝে। বোঝে বলতো ও এখন মজা পাইতেছে, যে শেখলে মজা লাগে।
আগে কামতো, আজকে তো কান্দে না, আসে।
হুম, এখনো ঘাড় কিন্তু সোজা হয় নাই, মানে তাকায় তাকায় আলো দেখে, মানুষের কথা শুনলে তাকায় থাকে, আর শব্দ পাইলে যে চমকা ওঠে এটা আর অনেক আগে থেকে, মানে ওর বয়স যখন সাত দিন কিংবা আট দিন তখন থেকেই ও শব্দ শুনলে চমকে ওঠে। দেখবেন বাচ্চারা কিন্তু এই দুই তিন মাস যাওয়ার পর শব্দ শুনলে বোঝে, কিন্তু আর মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু সাত আট দিন পরেই শব্দ বুঝে ফেলছে। মিশারি পড়তে বসবে না? বই নাও, আমি আসতেছি।
কি কি গপ্পু, ভালো লাগে, মজা হয়েছ, মজা মজা হয়েছ।
আর এদিক দিয়ে দেখেন কারিন্দারা মাটি দিয়ে কত সুন্দর সুন্দর জিনিসপত্র বানাইতেছে। এটা কি পাতিলা? এটা কি ভাত রান্নার না তরকারি রান্নার
এইটার মধ্যে কি রান্না গো, এত বড় রে গো
ভাত নামো।
না বিরিয়ানি রান্না করবা?
বিরিয়ানি ই
বিরিয়ানির জন্যই ঠিক আছে, বড় পাতিলা, ইয়ে গর্ত আছে, অনেক অনেকগুলো বিরিয়ানি রান্না করতে পারবো এটার মধ্যে।
সেট না।
দেখেন নানি আর নাতি মিলে মাটির হাঁড়ি পাতিল বানাইতেছে। দেশে কি হাঁড়ি পাতিলের অভাব পড়ে গেছে মিশারি? যাই হোক তোমরা বানাও, আমরা পরে দেখবো কেমন হয়েছে। তো এখানে দেখা যাচ্ছে নানি আর নাতনি মিলে মাটি দিয়ে জিনিসপত্র বানিয়েছে, অনেক সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে। কোনগুলা কোনটা কি বানাইছেন? প্রথমে দেখা যাচ্ছে চুলাই, চুলাটা আবার আমি বানাইছি, আমি বানিয়ে একদম শুকনা এটা। তো মিশারি বানিয়েছে দেখেন ল্যাপটপ, বল, ওয়াকি টকি, মোবাইল, মানুষ, তারপরে এটা যুদ্ধ করেছে ওইটা, তারপরে হচ্ছে ঘর, এগুলা বানাইছে মিশারির নানু। দেখেন পুতুল বানাইছে, এটা হচ্ছে মা, মায়ের ঘরের বাচ্চা। আর দেখেন কতগুলা পিঠা বানাইছে, এগুলা কি পুলি পিঠা না?
হুম,
পুলি পিঠা বানাইছে। এটা কি পিঠা?
মেরা পিঠা,
মেরা পিঠা। এটা
হুম, তালের পিঠা।
তালের পিঠা, পাডা ফুতা।
এই যে ফুতা, এগুলো শুকাইলে আর কি ধরা যাইব, একদম খোদায়া দিছে ফাটা ফুতারে। এই যে মরিচ বাটবো এরকম করে মিশারি। এগুলো হচ্ছে গিয়া বাসন। তো রান্না করে যে খাবে বাসন লাগবে না, শুধু চুলা হলে হবে? তো বাসন বানাইছে, সাথে দেখেন হাঁড়ি, হাঁড়ির সাথে ঢাকনা। এই যে আরেকটা জিনিস, কড়াই, অনেকটা নৌকার মতো হয়ে গেছে। তারপর আর অনেকগুলো হাঁড়ি বানাইছে। এক হাঁড়ি কি রান্না হবে, অদল বদল করে রান্না করতে হবে না। এই যে হাঁড়ি, এই যে হাঁড়ি, মানে হচ্ছে ভাতের পাতিলা, এই দুইটা হচ্ছে তরকারির পাতিলা। তারপরে এগুলা কি, এই পাতিলা, দেখেন আরো পাতিলা বানাইছে।
হুম,
এইটা কি,
কলসি।
এই যে এটা বলে কলস, এটা দিয়ে পানি আনবো। মানে একটা সংসার সাজানোর জন্য, সংসারে রান্না বান্না করার জন্য যা যা লাগে, চুলাতে দইরা জগ আর গ্যালাস বানান নাই কে, জগ গ্যালাস ছাড়া পানি খাইব কিভাবে? চুলাতে দইরা, ফাড়া হুতাতে দইরা, কড়াই, ডেক, ডেকসি, হাড়ি, পাতিল, বাসন কুসন, ফিরালাটা যা আছে সব বানাইছে নানি আর নাতি মিলা মাটি দিয়া। মানে তাদের আজাইরা কাজ। আর এই নাতি নানিরে সইন দিতেছে না যে নানু বানাই দাও আমার মাটি দিয়া জিনিসপত্র। দেখতেই পাইছেন মিশারি কত কষ্ট করে মাটি আনছে, ওই মাটি দিয়া এখন বৈশা বৈশা দুজনে মিললে এগুলা বানাইছে। তো মিশারি যে বলটা বানিয়েছে, এই বলটা দিয়ে দেখেন ওর বোনের সাথে খেলা করছে। ওর বোনকে বলতেছে পা দিয়ে লাঠি দাও জজম, পা দিয়ে লাঠি দাও, লাঠি দাও। ওরে জজম তো ঠিকই লাঠি দিতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর করে লাঠি দিতেছে। দেখো কাদা যাবার ওর পায়ের মধ্যে লেগে না যায়।
হুই।
তুমি ওর জন্যই বল বানিয়েছো মিশারি?
হুম।
দেখছো কত সুন্দর গল্প করতেছে তোমার সাথে, ও খুব খুশি হয়েছে বলটা পাইয়া। মেয়েকে শোয়াই আর ঘুম থেকে উঠা যায়, শোয়াই আর উঠা যায় আর কান্না করে। তখন দাদি নিয়ে গেছে ঘুম পাড়াই, তো দেখি ঘুমাই কিনা। বরাবরের মতো আজকে অনেক রোদ, অনেক রোদ। কি ব্যাপার আয়ান, কলা গাছ উঠবা নাকি? তো এদিক দিয়ে কম্বল টম্বল একদম ধুয়ে দেওয়া হয়েছে, গুছিয়ে রেখে দেয়, মানে সেতে রেখে দেওয়ার জন্য। আগামী শীতে আবার ব্যবহার করা হবে। এবারকার শীত টাটা বাই বাই। আর এদিক দিয়ে আমাদের বাবুর কাঁথা টাথা ধুয়ে দেওয়া হয়েছে, দুই দিনের কাঁথা একসাথে। তো বাবুকে যেহেতু চব্বিশ ঘন্টায় ডাইপার পরাই, তো কাঁথা টাথা কিন্তু হয় না, ময়লা কাঁথা নাই, এগুলো সবই পরিষ্কার কাঁথা। ওই যে কাঁথা দিয়ে পেঁচাই নিলে একটু একটু কুচকে যায়, পরে আবার রেখে দেই। মানে এভাবে দুই দিনে এতগুলা কাঁথা জমেছে, কিন্তু কোনো ময়লা নাই।
আর আপনাদের যখন বেবি হবে তখন সবাই কিন্তু বড় বড় কাঁথা সেলাই করবেন, ছোট ছোট কাঁথার কোনো দরকার নাই। আমার আমার ননদরা ছোট ছোট কাঁথাও কিছু সেলাই করে দিছে, এগুলো একদিনও ব্যবহার করা হয় না। মানে পেঁচায় নিতে বাচ্চাদের এই বড় বড় কাঁথাই কিন্তু লাগে, ছোট কাঁথার দরকার নাই। মানে যারা ডাইপার ইউজ করবেন না তাদের জন্য ছোট কাঁথা ঠিক আছে, কিন্তু যারা ডাইপার সবসময় ইউজ করেন তারা বড় বড় কাঁথা সেলাই করবেন, যাতে করে শুধু পেঁচায় নিতে পারেন। তো মা কালকে এসেছেন সন্ধ্যাবেলা, আসে যায় এভাবে আর কি বাচ্চা পালতেছে। আমার শাশুড়িও দেখে, উনিও তো বয়স্ক, সবসময় দেখতে পারে না। তো নানি দাদি মিলেই কিন্তু বাচ্চা পালতেছে। ও <laughs> কালকে যে বাবুর মোজা শুকাইতে দিয়ে গেছে, সেই মোজা আর নেওয়া হয় নাই। আর দোন লাগতো না আর।
না রাখি রইছে না অনেক।
এদিক দিয়ে আমার চাচা তো ননাস দেখেন কি এনে দিয়েছে, তাদের ক্ষেতের সবজি, একদম ফ্রেশ ফ্রেশ টাটকা লাউয়ের ডগা এনেছে। তারপরে লাউ দেখেন, এক একটা লাউ কি বিশাল বড় বড়, একটা বাচ্চার সমান। দেখছেন লাউয়ের অবস্থা, কত লম্বা বড় লাউ, দুই দিনও খেয়ে শেষ করা যাবে না ফুল ফ্যামিলি খাইলেও। এই যে আরেকটা, এটা একটু ছোট, এটা একটু বড়, দেখেন কত বড় বড় লাউ। এছাড়াও এদিক দিয়ে লাউয়ের পাতাও দিয়েছে ভর্তা খাওয়ার জন্য। মানে উনি সব ধরনের সবজি করে, গাজর থেকে শুরু করে মূলা, বাঁধাকপি, ফুলকপি, সব ধরনের সবজি ওনার আছে। তাছাড়া কাঁচামরিচ, কত রকমের মরিচের যে চাষ করে। তো কালকে বিকেলে এসে বলতেছে উনি নাকি আমার জন্য সকালে এই লাউয়ের ডগা, লাউ, লাউ পাতা নিয়ে আসবো। তো আজকে দেখি সকালে ঘুম থেকে উঠে উনি নিয়ে হাজির।
তো একদিকে কাটাকাটি চলছে, আরেক দিক দিয়ে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি।
এই যে ভাত রান্না হয়ে গেছে। আর এদিক দিয়ে কি রান্না করছি, মানে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে আমিষ জাতীয় খাবার রান্না করি, কারণ বাচ্চারা কিন্তু আমিষ ছাড়া খেতে চায় না। তো আজকে রান্না করছি দেশি মুরগি, আলু দিয়ে ঝোল রান্না করছি। এখনো হতে সময় লাগবে, অল্প আঁচে রান্না করছি। আর এই পাশটায় দেখেন সালাদ কেটেছি, গাজর, শসা আর পেঁয়াজ। বিশাল বড় লাউ, এত বড় লাউ ফ্রিজে ঢুকবে না। তো আমি কি করছি, লাউ কেটে তারপরে পলিব্যাগের ভিতর ভরে তারপর ফ্রিজে ঢুকাবো। আর এদিক দিয়ে লাউয়ের যে আগা ডোগা, এগুলোও কিন্তু কেটে রাখা হচ্ছে। এগুলো আজকে আর রান্না করা হবে না, যেহেতু আমি আগেই রান্নার জোগাড় করে ফেলেছি। মুরগি রান্না করেছি, বাঁধাকপি ভাজি করেছি, টমেটোর ভর্তা বানিয়েছি। তো আজকে আর এত কিছু রান্না করবো না, লাউয়ের আগা ডোগা আর লাউ কালকে রান্না করব। আর এই যে পাতা, পাতা কিন্তু ধনে পাতা দিয়ে ভর্তা বানানো যাবে। অনেক দিন ধরে লাউ পাতার ভর্তা খাই না। তো মা একটু পরে চলে যাইবো, আমি বলতাছি যে ই করেন একটু কাইটে কুইটে দিয়া যান, আবার বাবু উঠা যাবো ঘুম থেকে।
আর আজকে কাপড় চোপড় নাই, দুই দিন ধরে মেশিনে কাপড় ধুই না, কারণ কাপড় হয় না। বাবুর কাঁথা টাথা যাই হয় দুই একটা, মা সকালে হাতে ধুয়ে ফেলছে, এর জন্য এখন আর কাপড় হয় না। মানে দুই তিন দিন পরে পরে আর কি একবার ধুই মেশিনে কাপড়।
আমার লাগে রাতে বানাতে করে দোকান
আবার আইবো বিকালে তো, জানি না, বিকালে আইলে আবার নাম্বার রাখে দেবো না।
কে বিদেশ
হুম,
বিদেশ নীতি বিলে দুগা ডোগা মিশের ভাবে খাইতে পছন্দ করে। আমি তো খেতই না ডোগা
মিশের বাবা তো লাউয়ের ডোকাও খালি রেঁধে দিলে খালি খালি খাইতে পারে।
তো কি না ডোগা
হ্যাঁ, অনেক পছন্দ করে লাউয়ের শাক।
লয়ে যাবি না নিতে পারবো, কুইটা কাইটা নিলে কিচ্ছু হয় না। পাঁচ মিশালি শাক আম করি আছে, তুমি মনে করেন আঙুলা ডোল ওই লাউ কতদিন পরে আর এই কয়দিনের ভিতরে ডোগা তো বাইতো না।
এই যে দিক দিয়ে দেখেন কাটাকাটি প্রায় শেষ পর্যায়ে। তো দুইটা লাউ এনেছে, দুইটা লাউ তো খাওয়া সম্ভব না, একটাই খাইতে পারবো না, দুই দিন দেখেন খাইতে হইব। তো একটা আরেকজনকে দিয়ে দিছি, আর একটা আমি রাখছি, অর্ধেক পিস পিস করে কেটেছি আর অর্ধেক আস্ত রেখে দিয়েছি। আর লাউয়ের পাতাও কেটে কুটে রাখছি, কালকে ভর্তা বানাবো। আর ডগা, এই যে দেখেন ডগা অনেকগুলা, দুই দিন রান্না করে খাওয়া যাবো। একদিন ঝোল রান্না করবো না, আরেকদিন শাক রান্না করবো না। তো মা এখন চলে যাইবো, যাওয়ার আগে তাড়াহুড়ো করে কাজ করে দিয়ে যেতেছে।
আমি রং দিয়ে পাতা বাটি বানাইছি,
রং দিয়া অনেক জোয়ার পাড়ি বানান যায়, তো বানাইছি। আল্লাহ এই পাতা কটা বেশি হয়েছে, আল্লাহ তো ভালো
রং দিয়ে বাটি বানাইছি, খুব খুব উঠছে কলসি ফুলের লাগান, আবার চড়াই চড়াই খুব খুব উঠছে, হ্যাঁ বানাইছি।
আমি এন তো অনেক খেজুর গাছ লাগে, রোয়ার জল দিতে বোন সারাদিনে কাই লয়ে গেছি।
আমরা জামাই যে গাছ বান্ধে দুইটা করে একটা গান তো কত রে গান তার গাছ হচ্ছে।
হুম, না বাড়িতে খেজুর গাছ আছে, অনেক গাছ আছে, পাতা লম্বা লম্বা বুকটা বুকটা আছে। এই পাড়ি বানাইছি, অনেক পাতা নেই, আল্লাহ জিয়ে কনে মোরা বানাইতেছি।
বড় ভাটি বানাবেন না ছোট ভাটি?
এই তো মাছ লাভ বড় না ছোট না,
হুম, কয়টা ছটা লাগে মাঝারি পদের ভাটি বানাইতে?
কয়টা বারোটা দৌড়ান যায়, আবার দশটা দৌড়ান যায়,
হুম হুম,
আর যদি ছোট বাড়ি নামাজের বাড়ি হয় তো সাতটা দিলে হয়ে যাবে, আটটা
সাতটা সাতটা দিলে, আটটা দিলে আবার বেজুলি হয়ে গেছে।
বেশি না। চিকন চড়া হইলে আটটা জন লাগে, আর সাতটা জন লাগে, আর ছটা হইলে
আল্লাহ পাড়ি বানাইতেছে, ওরা দিয়েও খুশি হয়েছে।
জিয়েরা পারেনি আবার কি জানে
এই বাড়িতে ওই পারে না,
গুণী মানুষ সব পারে।
ইয়ের মাই পারে না, সোহেলের মাই।
সোয়ালে দুধ আর রু হইতে পারে, রু তুলে দিলে পারে, পাতায় পাতায় পারে।
তো বাবু শোয়াইলেই উঠা যায়, কোলের মধ্যে সুন্দর ঘুমাইবো, শোয়াইবার উঠা যাইব। তো মাই বলতেছে আসতাম তাড়াতাড়ি, মাই বলে দোয়া দেই করবো, আমি বাবু কোলে নিতাম।
এদিক দিয়ে দাদি ওনার আউশের নাতিন নিয়ে বসে আছে। পুরো বাড়ি জুড়ে একটা নাতনি, খুবই শখের। তো বাচ্চারা কিন্তু প্রথম ডাক দেয় দাদিকেই, বু বলে, তাই না? বাচ্চাদের বয়স যখন চার মাস, পাঁচ মাস কিংবা ছয় মাস হয় তখন বু বু করে ডাকে। আর এই বু ডাক শোনার জন্যই হয়তো বা দাদি অপেক্ষা করছে। যাই হোক, ইদানিং বাবু কিন্তু খুবই কম ঘুমায়, দিনেও ঘুমায় কম, রাতেও ঘুমায় কম। তো একবার নানির কোলে, আরেকবার দাদির কোলে, এভাবেই কিন্তু ইদানিং বাবুর সময় কাটছে। তো মা কিছুক্ষণের মধ্যে বাড়িতে চলে যাবে, শেষমেশ নাতনিকে কোলে নিচ্ছে।
মিশারির নানু এখন চলে যাইতেছে।
জায়গা বাজা জায়গা কাইন্দু না, জায়গা তার মিশে বলে গেছে না।
তো দাদি আর নানি থাকলে কিন্তু নাই নাতি পালতে একটু একটু সুবিধাই হয় না। বাচ্চা কাঁদলে একটু নিতে পারে, কান্না থামাতে পারে, একটু ঘুম পাড়াতে পারে। তো নানু চলে গেছে, এখন দাদি দায়িত্ব নিয়েছে। দাদি এখন এই যে ঘুম পাড়ায় রেখে গেছে। আমার কোলে একটুও ঘুমাইব না, শুধু কাঁদবো। আমি বাচ্চা কোলে নেওয়ার বাউই বুঝি না এখনো। মিশারিকে পাইলা দিল তার নানু, দাদাই বলছে, দাদি বলছে, আর এখন এই নাতিনকে পালতাছে নানি, খালায়, দাদি সবাই মিলা। তো গরম পড়ে গেছে, গরম লাগতেছে খুব। আর আমার যা বাসায় নাই, তার ছেলেরে মাদ্রাসায় ভর্তি করছে, ওই বাচ্চা নিয়ে সারাদিন বসে থাকতে হয়। আমার যাও কোলে নেয় মাঝে মধ্যে সময় পাইতে।